গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। Loparghorkonnaয় তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে সোমবার। আর এই দেখো, আজকে সকাল থেকে আর সেরকম কিছু শ্যুট করা হয়নি। ওই বাড়ি থেকে চলে এসেছি মায়ের এখানে। আর এই দেখো ঝড় শুরু হয়েছে সন্ধেবেলা, দেখেছো বাইরে গাছপালা। আস্তে আস্তে বারান্দায় এসে একটু বসলাম, গাছের পাতাগুলো কিভাবে এ করছে। ভালো জোরেই ঝড়টা এলো হঠাৎ করে। একটু বৃষ্টি হলে ভালো হয়, তাই অপেক্ষা করছি যে ঝড়ের পরে কখন বৃষ্টিটা আসবে। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, ঊর্ধ্বমুখে নর নারী। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, না থাকে মোহ পাপ, না থাকে না থাকে শোক পরিতাপ। বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, না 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 না। শোধরা মাঝে শান্তির বাড়ি। বাপরে বাপ, যা গরমের পরে এই বৃষ্টি পড়া দেখে না, মানে এই গানটাই, কবিগুরুর এই গানটাই মনে চলে এলো, তাই তোমাদের সাথে একটু শুনিয়ে দিলাম। যদিও কথা মাঝে মাঝে ভুলে গেছি, তবুও জানিও আমাদের কেমন লাগলো। চলো এবার ডিনার করে নিই, বৃষ্টিটা ভালোই পড়ছে, দেখা যাক কতক্ষণ পরে। আর তোমাদের ওখানে কি কারেন্ট যাচ্ছে নাকি? এখানে কিন্তু মাঝে মাঝে কারেন্টটাও চলে যাচ্ছে।
The next day.
শুভ সকাল বন্ধুরা। এই দেখো এখনও কিন্তু আকাশটা মেঘলা মেঘলাই হয়ে আছে। আর আজকে মঙ্গলবারের সকালে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর বারান্দায় এসে বসেছি যখন, এখন একটু রোদ নেই, তাই বারান্দায় এসে বসেছি। আর বারান্দায় এসে বসেছি যখন, আর মা কি আচার বানিয়েছে সেগুলো একটু দেখিয়ে দিই। সামনে আচারের শিশিগুলো দেখলে সারাক্ষণই বারান্দায় এসে বসতে এখন মনে হয়, বসলেই গিয়ে খেতে ইচ্ছা করবে, সেই জন্য এখন আর বারান্দায় খুব একটা এসে বসি না। তারপরে প্রচণ্ড গরম তো, বারান্দাটায় প্রচুর রোদ থাকে। এই দেখো একটা ওই যে আম কুচি কুচি করে কেটে ওটা সর্ষে বাটা দিয়ে করেছে, একটু ওটা একটু তেল দিয়ে আগে যেটা দেখালাম। আর এইটা যেটা দেখছো, এটা আমগুলোকে পিস পিস করে কেটে সামান্য একটু তেলে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে শুধু আমটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছে। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যেই একটু নরম হয়েছে সঙ্গে সঙ্গে গ্যাসটা অফ করে দিয়েছে, নামিয়ে রেখে দিয়েছে। তারপরে পাঁচ ফোড়ন সর্ষে, তারপরে কী দিয়েছে, মেথি তো পাঁচফোড়নের মধ্যেই থাকে, পাঁচফোড়ন সর্ষে, তারপরে শুকনো লঙ্কা ভাজা, এগুলো সব ভেজে গুঁড়ো করে ওটা কিন্তু একদম শুকনো শুকনো, ওটাতে অল্প তেল দিয়েছে, খুব একটা তেল তেলে ওইটা না, মানে সবসময় না অত তেল তেল আম তেলটা মুড়ি ফুড়ি দিয়েই ভালো লাগে, কিন্তু সবসময় ওটা ভালো লাগে না। তাই জন্য এইটা একরকম করেছে, এইটাতে কোনো পিস নেই, একদম ঝিরা ঝিরা করে এই বড় বয়মটায় যেটায় হাফ অল্প রয়েছে। আর ওদিকে করেছে বড় বড় আমের কিন্তু শুকনো আচার, ঝাল ঝাল শুকনো আচার। আর একটা করেছে আমের জেলি। আর এই ছোটো বোতলটা এটা আগের বছরে দেখলাম এইটুকু বেঁচে আছে, এটা ভালো আছে কি না জানি না, এটা তাড়াতাড়ি শেষ করে ফেলতে হবে, একবার খেয়ে দেখতে হবে। এখন আর খাচ্ছি না, এখন সবে সকালবেলা, বেলার দিকে দেখি আচারগুলো ব্যবস্থা করি। এই আচারটা যেটা বয়ম ভর্তি করে করেছে ওটা কিন্তু দুর্দান্ত হয়েছে, ওটা আমি কালকে খেয়েছিলাম। আর এই দেখো এখন যাই স্নান করতে যাব। আর এই যে জিনিসটা, এইটা না পরে কিন্তু স্নান করা যাচ্ছে না, কারণ স্নান তো গরমকাল এখন করতেই হবে। তা এইটা হচ্ছে টাইনরের, এটা কিনেই নিয়ে এসেছি যখন ডাক্তারখানা থেকে আসার সময়। এ দেখো পিপি কিট পরার মতন, সেই লকডাউনে যে সবাই পিপি কিট পরেছিল না, ডাক্তারবাবুরা থেকে শুরু করে সমস্ত এরা, সেরকম টাইপেরই দেখতে খানিকটা দেখো। আর এটা পায়ে পড়তেই বিড়ালটা আমার পাটাকে দেখে ভয় পেয়ে গেল, তাড়াতাড়ি করে ম্যাও করে উঠে বাইরে চলে গেল। আর কি সন্ধেবেলা সারাদিন আর কিছু তোমাদের তো কী দেখাবো বলো তো, কী আর শ্যুট করবো। এই যে সৌরভ এসছে যে আমি কেমন আছি দেখার জন্য, তাই সন্ধেবেলা এসছে, একটু চাও খাচ্ছিলাম তখন, আর পুতুলদি করে দিয়ে গেছে। ওই আগের দিন আলুর চোখা করেছিল, সেই আলুর চোখা অনেকটা খানিকটা বেঁচে গেছিলো, সেইটা দিয়ে বড়া মতন করে দিয়েছে, আলুর চপ টাইপের। অত ভালো মানে দোকানের মতন হয়নি, কিন্তু ঘরোয়া বড়ার মতন ভালোই করে দিয়ে গেছিলো, সেইটা খেলাম। আর তারপরে দিয়ে গেল চা বিস্কুট।
আর বসে বসে সৌরভের সাথে কথা বলছি। আর এইদিকে সেজমা দেখো চট সেলাই করছে। আর ওই যে পুতুল দিয়ে আর মা ওই ঘরে রয়েছে। আর এই যে আমরা এখন বাইরে বসে নানা রকম এটা ওটা গল্প করছি। আর এই যেন কী যেন দেখাচ্ছে এরকম করে করে। আর এই কাপগুলো কেমন হয়েছে বলো তো? এই কাপগুলো কিনে এনেছে, এই কাপগুলো নতুন।
কাপগুলো তো খুব কিউট দেখতে, আমার তো হেভি পছন্দ হয়েছে।
যাই হোক, এখন ডিনার করতে বসে গেছি। আর বাইরে একটু একটু হাওয়া দিচ্ছে, তা দেখছি তাকিয়ে যে আজকেও আবার গতকালকের মতো বৃষ্টি, ঝড় বৃষ্টি হবে কি না। যাই হোক, আজকে তো এইটুকুই। আজকের এই ব্লগটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো বন্ধুরা। আর নতুন বন্ধু যারা আজকে আমার ব্লগটা প্রথম দেখছো তাদেরকে জানাই অনেকটা ভালোবাসা, এবং তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজ এইটুকুই, আজ আসি, আবার দেখা হবে পরবর্তী ব্লগে।